হ্যাঁ মাংস চলে এসেছি। হচ্ছে দুপুরে যেখানে খাবো অর্ডার করে গেলাম সেখানে কন্ডিশন আমার খুবই খারাপ, শরীরটা খারাপ লাগছিল গাড়িতে নামছিলাম তো, আর ওখান থেকে নামার সময় আর পেটও খালি হয়ে গেছে, কারণ সকালে খেয়েছি ঠিক।
টাওয়ালটা আনলে এখানে স্নানটা করে নিতে পারতাম।
স্টিল এই যে
এই কাটা কাটা দাঁড়া সারা
কাটা লাগা পরিমাণে পিকনিক হচ্ছে ওখানে, কত পিকনিক।
তুই চল তুই চল মা, এখানে মনে ছবি তুলে দি।
না না চলো তো।
সে তো এরা রান্না করছে, চলো ছবি তুলি।
তাহলে এক কাজ করো, তাহলে এক কাজ করো, তুমি আমি ওইখানটা বসি।
শুধু ডাল দেবে? হ্যাঁ ডাল আর সবজি, ব্যাস ব্যাস। হ্যাঁ গোটা ভাতে না লাগবে না। কমপ্লিট। এত ভালো খেয়েছি আমরা, খেতে গিয়ে সবার লিপস্টিক উঠে গেছে। এখানে এবার এর পড়া হয়ে গেছে, আর এ পড়ছে, আমার পড়া হয়ে গেছে।
এক মিনিট নিচ্ছি।
তবে এইখানে যে ভ্যারাইটিস খাবারটা এ পাবা না সব জায়গায়।
মাংসটা খুবই ভালো ছিল।
মতোই দেখতে একই তুমি তো চিনলে
তাই তো বললো।
আবার কি মানে আর কি তালের কথা বলো দেখি।
না ছয়খানা চোখ ভুল করলো।
হ্যাঁ আসলে আমি
যমজ নাকি? একটা গন্ডগোল হয়েছে শুনলাম, সেটা হচ্ছে আমরা যেই হোটেলে খেলাম ওখানে তো আমরা বললাম না আগে বুক করে রেখেছি, এবার বুক আমরা আসলে বুক করেছি একটা দোকানে আর আরেক দোকানে গিয়ে খেয়েছি। মানে এত ভিড়, আর দোকানদারকে নাকি দুটো দোকানদার দুটো দোকানদারকে নাকি সেম সেম দেখতে। তারপরে অ্যাডভান্সের টাকা পাশের দোকান থেকে চেয়ে নিয়ে এসে তারপর এই দোকানে দেওয়া হয়। এখন বাজে হচ্ছে তিনটে পনেরো, ঘুমিয়েছিলাম। এই হঠাৎ করে ঘুমের মধ্যে ডাকলো, বললো রামকৃষ্ণ মঠ এসে গেছে। কেউ নামেনি, ম্যাক্সিমাম বোন নামেনি, বাবা নামেনি, মা নেমেছে, আমিও নামলাম।
এবার এরা কয়েকজন নেমেছে, রায় দিদিও নামেনি, রায় দিদিও নামলো না। আর ছবি তুলবো না,
এখানে এখানে এটা ঘর।
আবার জুতো খুলতে হবে। বন্ধ ছিল, গাড়িতে এসে দেখি বোন আমার সিট জুড়ে এভাবে শুয়ে ঘুমাচ্ছে। রাত্রেবেলার জন্য সব এনার্জি এরা স্টোর করছে, আর তো বিজি, এ ঘুমাচ্ছে। আসো আসো। ওই বাইরে দেখতে, ভিতরে ঢুকে গেছিল দেখতে, এখানে জুতো।
না না, জুতো যদি চুরি করবে তার মতো খারাপ কি লোক আছে বলুন? যার যদি ওকে তার সাইডে ফাইডে রেখে দিবেন।
আমরা এসেছি রাতমোহনাতে। এত ভিড় লোকের, বিচ্ছিরি লাগছে। ইয়ার এন্ডিং এর ভিড়। তারপর রবিবার আমি কতবার বললাম, কিন্তু খুব ইরিটেটিং এত ভিড়। দেখো লোক খিলখিল খিলখিল করছে, খিলখিল খিলখিল করছে। আর ওই ঢিচা ঢিচা বক্স দূরে বাজিয়ে পিকনিক করছে। টা অবধি ব্রিজটা রয়েছে, তারপর ব্রিজটা পুরো মানে এরকম ভাঙা, ওটা ব্রিজ তো না ঠিক, মানে ওই জিনিসটা আর কি। কিন্তু আমরা এই চারজন এখানে অবধি এসেছি, কি সুন্দর। মানে ওই ওইটা স্লোপটা দিয়ে নেমেছি, এই যে ওই স্লোপটা, তারপরে এইদিকের এই খ্যাবড়া ব্যাবড়া, বাবা অর্ধেক এসে দাঁড়িয়ে গেছে। ওইখানে সানসেট হচ্ছে, ভালো লাগছে। এখানে এটা ভাঙা, এটা কি ব্রিজ টিজ ছিল হয়তো। আস্তে আস্তে আস্তে
আটকে গেছে, কিছু করিনি।
আস্তে গেছে, তাই মাথা ব্যথা কম লাগছে।
এই এইখানটা কাটছে আমার। দেখো তুমি দেখো,
চলো আমিও নামবো, চলো। আচ্ছা তুমি আর আমি একটা ছবি তুলি তো, বসো তো। রাজদিকে পরে দেখে জেলাস ফিল করাতে হবে ছবি।
উনি নামটা দিয়েছিলেন
এবার ওই জায়গাটায় যাবো,
রাতমোহনা, উনি নামটা দিয়েছিলেন, হয়তো ওনার চিন্তার সঙ্গে মিশতো বলে।
ওইখানটা যাবো। ছবি ছবি চলছে। সৌমেন কাকু ওইখানে উঠেছে, আমরা আপাতত এখানেই ঠিক আছে, এখানে গিয়ে একটা ছবি তুলবো। ও ছবি তুলছে কৌশিক ইয়ে তরুণ যেতে ওখানে।
সব তোলা আছে অনেক।
আসতে যাও।
দুপারে দুটো বান্দর বসে রে।
হ্যাঁ পরে দুটো বান্দর বসে রয়েছে, ফটো।
কতক্ষণ পর্যন্ত?
এখানে যে চারজন যাতে দাঁড়ানো যায়।
হ্যাঁ এই তো, এই যে
গরম গরম হাট, মুখ পোড়া পোড়া হয়ে যায়গা।
you fine fine বলছে ফাইন খায়েগা, নো পড়েগা, নো পড়েগা।
না, নো ইংলিশ, নো ইংলিশ।
স্প্রাইট না, এটা চারটে দাও।
নো নো পড়েগা, নো পড়েগা। ওই যে ফলস থেকে উঠে আমরা এখানটা এসে বসেছি।
এটা ভালো লাগবে
কি জিরা খাবো না। আরে তুই খেয়ে দেখ না, খাব না, না করবি না।
সব কিছু। ইয়েস,
হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রীর ইংরেজি শিক্ষার অভ্যুদয়।
এটা এটা পেপার বোর্ড কোম্পানি, হ্যাঁ হ্যাঁ, যেটা চুষে চুষে খায় না বাপ।
সোমবার শশা।
হ্যাঁ, আর একটা কার আছে ওই যে,
আবার আজকেও
এই তো এখান থেকেই দেখবো।
এখনো খবর হয়নি।
আচ্ছা, এরপরে কোথায় প্রোগ্রাম? হোটেল। ওই দুর্গা মন্দির না কি মন্দির আছে না,
হ্যাঁ,
রঙ্কিনী, রঙ্কিনী।
রঙ্কিনী, ওই যেটা নিয়ে সকালবেলাতে।
রঙ্কিনী মন্দির, হ্যাঁ ওইটা যেতে, রঙ্কিনীটা যেতেই হবে।
খেলাম।
হ্যাঁ,
রোববার দিন তো
ও বাবা, চার তারা পেয়েছি এই দোকানটাতে, চার তারা নিলাম।
ইয়ে কোথায়?
এটা এটা খুব ভালো, এটা হাবড়াতে খুঁজতে হবে আছে কিনা।
তুমি তো আশি টাকা দেবে, একশো টাকা দিয়েছিলাম তোমাকে,
ওটা দিচ্ছে ওরা এক টাকায় দুটো। আমরা ছোটবেলায় এক টাকায় চারটে খেতাম, এখন এক টাকায় দুটো হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট দাম বেড়ে গেছে।
এবার ওর যদি দাঁড়িয়ে থাকতো তাহলে কি বলা হতো?
না না, ওইটা আলাদা, ওটা আলাদা, ওটা আলাদা, ওটা তোমার দশ টাকা দিচ্ছি।
না না, ওটা আলাদা, ওটা আলাদা, ওটা আলাদা
এই তোমার জলের জগ কোথায় গো? জলের জগ না, জলের জগ লাগবে, এটা জলের জগ হাত ধোবো, হাত ধোবো।
দিচ্ছে, আমি দেখাতে পারছি না, দিয়ে নিক। এখানে আরো এগুলো কি ধরনের জিনিস? এ তো বাদাম চিট, তিলের নাড়ু, এইটা কি কে জানে, এইটা অন্য অন্য জিনিস। এ দেখো,
আমরা কি করতাম, কুকুরের লেজে বা তারাবাজি দড়ি দিয়ে ভালো,
তারপরও সবাই বলছে রুক্মিণী মন্দির।
রঙ্কিনী মন্দির।
হ্যাঁ,
হ্যাঁ, ও আমার বলে রুক্মিণী মন্দির।
তাহলে ওর ইংরেজি আর রুক্মিণীটা ইংরেজি ইংরেজিতে হয়,
রঙ্কিনীটা ইংলিশে রুক্মিণী। মন্দিরের ডিরেকশন বোঝাচ্ছে, পাশের একজন গাড়ির ড্রাইভার রাস্তার ডিরেকশন বোঝাচ্ছে, এরকম রাস্তার উপর বসে, রাস্তায় বসে রাস্তার ডিরেকশন
বুঝলি তো?
বুঝছে, ম্যাপ এঁকে দিয়েছিল। উমা হ্যাঁ সত্যি, নিচে এরকম দেখো আঙুল দিয়ে টানা।
লাস্টে কি হবে বলো তো?
বাপন কাকু দাঁড়ানো যেখানে। রাস্তায় এবার হারানোটা আমাদের এই ট্রিপের মানে অন্যতম পার্ট ছিল।
যা
এই যে রঙ্কিনী মন্দির বন্ধ হয়ে গেছে যদিও। হ্যাঁ,
মারো
ক্ষমা করো অধমকে।
মা, রক্ষা করো মা। না,
লাইট ফাইট বন্ধ, এই যে একটা মোমবাতি দিয়ে গেছে। এই জায়গাটা দিনের বেলা কিন্তু বসে থাকতে ভালো লাগবে।
হুম, লাগবে তো, ভালো জায়গা তো।
হ্যাঁ দেখো এই জায়গাটা বসার জায়গা টায়গা করা
না, বেশি পেছনে গিয়ে কাম নেই, সেফটির ব্যাপার আছে।
দরকার নেই, ছেড়ে দাও। কি
এটা জাস্ট রাউন্ড সেম। হ্যাঁ,
আচ্ছা, এটা কি কালী ঠাকুর
হরি মন্দির,
হরি মন্দির? তা রঙ্কিনী রঙ্কিনী কালী মন্দির
তাহলে তো কালী মন্দিরই হবে।
না আমি শিওর নই রঙ্কিনী কালী কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি গো?
এখানটায় এখানটাতে এরকম
হ্যাঁ কি বল?
ভাঙা ভাঙা বর্ষা ধসে ঢুকে গেছে।
ও সেইটা,
ওটা এমন কিছু না, তোমার ভারী কিচ্ছু হবে না।
আলো দাও। ও হ্যাঁ, এটা ওই হরি হরি।
হ্যাঁ
চলো বন্ধ হয়ে গেছে। এই দেখো এইখানে আলো দাও। ঔষধ সেবনকালে বিষ্ণু, ভোজনকালে কি জনার্দন, শয়নকালে পদ্মনাভ, বিবাহকালে প্রজাপতি, যুদ্ধে চক্রধর দেব, প্রবাসকালে, এইগুলো কি নাম করতে হয়?
মনে করতে বলেছে। হ্যাঁ,
খাওয়ার কালে, খাওয়ার সময়
এছাড়া সকল কাজে মাধব।
ভোজনকালে জনার্দন, দেহত্যাগের সময় নারায়ণ।
হ্যাঁ
ছবিটা তুলে নে, দাঁড়াও।
এই তো আমার বাড়ি গিয়ে কি নাম করবে?
হ্যাঁ বাবা বসে।
বাবা করবে না?
ভক্তি মানুষ না আমরা।
ভক্তি মানুষ, ভক্ত না, ভক্তি মানুষ।
চলো।
এই তো একজন ভিতরে।
ও গেলে সাধন হবে না। কে রে?
না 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 না।
সাথে আসো, সাথে।
জুতো পরে উঠিস না।
এই সাইড দেখো কিন্তু, সাইডটা দেখো
এই হ্যাঁ, সাইডটা কিন্তু ডেঞ্জারাস। তুমি আলোটা সাইডে দাও, বাদিক ঘেসে যেতে হবে।
বরন্দা, এই জায়গাটা দেখো কিন্তু বৌদিকে।
দেখো আমাদের প্রদক্ষিণ হয়ে গেল, মন্দির প্রদক্ষিণ।
আগে মন্দিরে হয়তো এরামই থাকতো না, একশো দুশো বছর আগে মন্দির এরামই থাকতো।
কি সুন্দর, হ্যাঁ কি মন্দির গো এটা?
ওইখানে কি প্রদীপ দেবে নাকি?
না আমি কিছু দেবো না।
না না, ওইখানে ওইখানে বজরংবলী ওখানে কিছু দিলে?
কোনখানে? না না, আমি প্রণাম করবো
ও।
এটা কি মন্দির গো?
মায়ের মন্দির।
Two thousand years later.
Sauce, সস লাগবে,
আমরা কয়েকটা নিয়ে যাবো।
চাবিটা একটু আমাকে দিয়ে দেবো তো, ঘরটা গুছিয়ে।
পকোড়া। আর এই যে মুড়ি খাওয়া হয়ে গেছে,
একটু বিটনুন ছড়িয়ে দেয়নি কালকে, বলে তো দিয়েছে, আজকে তাহলে বিটনুনটা চেয়ে ছড়িয়ে দাও না ওদের কাছ থেকে।
আজকেও দেয়নি। বিট নুনটা ষোলো। আমি জাস্ট প্রথম দিন, মানে যেদিনকে আমরা আসছি রাস্তায়, সেই ব্লগটাকে এডিট করার চেষ্টা করছিলাম, এডিট করার চেষ্টা করছিলাম। এত ক্লিপ, এত ক্লিপ, প্রায় চল্লিশ মিনিটের ওপর র ক্লিপ, ওটাকে নামিয়ে আমাকে অন্তত কুড়ি মিনিট করতে হবে। আমি তো কিছুই আমার বাদ দিতে ইচ্ছা করছে না, কী করবো ভগবান জানে। খেতেও যেতে হবে। তো তার আগে আমরা যে ওই চায়ের স্যাশে ম্যাশে দিয়ে গেছে, তার থেকেই গুঁড়ো দুধটা খাবো এখন। চলো, এখন যে যার ঘরে ব্যাগ গুছাতে গেছে, আমাদের ব্যাগ গুছানো কমপ্লিট। মা বাইরে দাঁড়িয়ে ফোনে কথা বলছে, আর বাকি সবাই ওইদিকে ঘরে মরে গিয়ে যে যার ব্যাগ গুছাচ্ছে। তাই এই দুটো মেয়ে বোর হচ্ছে খুব, সেজন্য ওরা এখন চা বানাচ্ছে। কি পাগল অদ্ভুত, চা বানিয়ে হয়তো ফেলেও দেবে। ওই টি ব্যাগগুলো দিয়ে গেছে না, তাই জন্য এখন ওটাগুলোকে ভালো হয়েছে, বাঁচা গেছে।
কেটলি কাজ করে না।
করো আরো। আমি শুয়ে শুয়ে ইয়ে করছি, বাবা এরা দেখি হঠাৎ করে ইয়ে সমস্ত করা শুরু করেছে। মা এসছে এদিকে, দিদাকে ফোন করেছে। কেটলি কাজ করে না, রেখে দাও, তার থেকে গুঁড়ো দুধগুলো খা। হ্যাঁ, cold tea, ice tea, Jamshedpur special ice tea. হ্যাঁ হয়েছে।
বল বলো।
রুটি দিয়ে গেছে, হটপটের প্লেট দেয়নি, ডিম দেয়নি, কিছুই দেয়নি।
বাবা, আমার মনে হয় জামাই ষষ্ঠী
দেবে।
এই তো তোর, এটা তোর।
ভাত খাচ্ছে।
বাবা, তেল গড়াইংস।
গড়াইংস, তেল is running running.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও।
এবার বৌদি কি শুধু রুটি খায়? খাইছে তো।
এই না বৌদি, এটা দিয়ে খাও, পোস্ত দিয়ে খাও।
শুধু রুটি খেতে ভালো? বাবা আমি মরে গেলাম।
আরে শুক্তো খাও এটা থেকে না
কে? মামাই। এই ডিমস ডিমস
প্লেট আছে, প্লেট মিনি ডিমস, প্লেটগুলো দিয়ে দিন না সবাইকে।